সকলকে নমস্কার। আজকাল দেখবেন জলখাবারের জন্য অনেকেই ওটস ব্যবহার করে থাকেন, তাই ওটসের এই হেলদি রেসিপিটি আপনাদের জন্য। এই ওটস বানানোর জন্য যে সকল উপকরণগুলি আমি ব্যবহার করেছি, গাজর, ক্যাপসিকাম, বিনস ও টমেটো, অনিয়ন্স, কাঁচা লঙ্কা, ধনে পাতা এবং দুই কাপের মতো ওটস এখানে আমি ব্যবহার করেছি। শুকনো মশলার মধ্যে এখানে যেগুলো ব্যবহার করছি সেগুলো আমি এগুলো দেখিয়ে দিলাম এবং দু কাপ আমি ওটসও এখানে নিয়েছি। আপনারা বেশি কম আপনাদের নিজেদের মতন করে করতে পারেন। এবারে আমি ফ্রাইং প্যান বসিয়ে দিলাম গ্যাস জ্বালিয়ে। এরপর এর মধ্যে দুই চামচের মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পরে গোটা জিরা ফোড়ন দিয়ে একে একে যেই জিরা বেশ ফুটতে শুরু করবে, একে একে এর মধ্যে আমি সমস্ত উপকরণগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, বিনসগুলো দিয়ে দিলাম, এছাড়া ক্যাপসিকাম দিয়ে দিলাম, গাজর দিয়ে দেবো। এগুলো এগুলি বেশ ভালো করে আমি ভেজে নেব। টমেটো দিয়ে দিলাম, কিছু টমেটো দিয়ে এবার কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিলাম। আবার একবার সমস্ত উপকরণগুলো বেশ ভালো করে নেড়ে চেড়ে নিলাম। উপর থেকে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। যে সমস্ত ভেজিটেবলগুলো অর্থাৎ সবজিগুলো বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে উঠবে, এবারে এগুলোকেও সেদ্ধ করার জন্য উপর থেকে পরে আমি কিছুটা জল দিয়ে দেবো। প্রথমে আমি দুই কাপের মতো ওটস এখানে দিয়ে দিলাম। সমস্ত সবজির সাথে ওটস ওটসগুলো বেশ ভালো করে ভেজে নিতে হবে। সামান্য একটু গরম করে নিলেই হবে, খুব বেশি ভাজার দরকার নেই। সমস্ত উপকরণগুলো একসাথে বেশ ভালো করে মিশে গেছে। এবারে সেদ্ধ করার জন্য বেশ কিছুটা এখানে জল আমি দিয়ে দিলাম।
কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকা খুলে দেখে নিতে হবে সমস্ত উপকরণগুলো বেশ ভালো মতন সেদ্ধ হয়েছে কিনা। এরপরে ওপর থেকে ধনে পাতার কুচি বেশ ভালো করে ছড়িয়ে দিতে হবে। ধনে পাতার কুচি ছড়িয়ে দিলেই আমার তৈরি হয়ে যাবে Vegetable Oats। আপনারাও বানান, খান, সকলকে খাওয়ান। এটি খুবই একটি হেলদি রেসিপি। সকলকে নমস্কার। যদি রেসিপি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে।